আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, যে বিষয়টি সকলের জন্যই ফায়দাজনক হবে বলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী। বিষয়টি হলো, আমাদের ঘরে যদি জিন্নাত বসবাস করে অথবা ঘরে যদি জিন্নাতেরা ক্ষতি করতে থাকে, তো এই সমস্ত বিষয় যারা আমরা একটু পড়ালেখা করি অথবা যাদের বাড়িতে সমস্যা হচ্ছে তারা যে ভিডিওগুলো দেখি, স্বাভাবিক অবস্থায় এদের নীতি হলো আমরা ভিডিওগুলো দেখার ক্ষেত্রে তদবীর কারক, অর্থাৎ আমাদের মতো যারা আলোচনা করতেছি, বিভিন্ন বই থেকে কোনো আমল আপনাদেরকে বলতেছি, বিষয়টাকে আমরা যত কঠিন করে আপনাদের সামনে উপস্থাপন করি, তো সেই বিষয়টা আপনাদের কাছে আমল করতে আগ্রহ জাগে এবং সেই বিষয়টা করতে মন চায়। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী না পাওয়া পর্যন্ত একটা কথাও বলতেন না, সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য অতি সহজ সহজ আমল রেখেছেন, যেই আমলগুলো যদি আমরা এখলাসের সাথে, পূর্ণ আস্থার সাথে, যতটুকু আস্থা একজন রাকি বা একজন তদবীর কারক একটা বই থেকে আমল বললে হয়, এতটুকু আস্থাও যদি আমরা নবীজির এই হাদিসের উপর করতে পারি, আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী যে এই আস্থার সাথে আমি যদি হাদিসের উপর আমল করি, তাহলে জিন্নাত যত শক্তিশালী হোক আমাকে কোনো ক্ষতি করার ক্ষমতা অথবা বাড়িতে থাকার কোনো ক্ষমতা রাখবে না ইনশাআল্লাহ। মুসলিম শরীফের মধ্যে একটা হাদিস আছে, জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি তার ঘরে প্রবেশ করে এবং ঘরে প্রবেশের সময় আল্লাহর নাম স্মরণ করে, তখন শয়তান বলে যে তোমাদের জন্য এখানে রাত্রি যাপন বা খাবারের কোনো ব্যবস্থা নেই। এরপরে নবীজি বলেন, আর যখন কোনো লোক তার ঘরে প্রবেশ করলো, কিন্তু সে ব্যক্তি এই ঘরে প্রবেশের সময় আল্লাহর নামকে স্মরণ করলো না, তখন শয়তান বলে যে তোমরা এখানে রাত্রি যাপনের স্থান পেয়ে গিয়েছ। এবং যখন সে খানা খায়, খানা খাওয়ার সময়ও যখন আল্লাহর নাম স্মরণ করে না, তখন শয়তান বলে যে তোমরা রাত্রি যাপন এবং রাতের খাবারের ব্যবস্থা তোমরা পেয়ে গেছো। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আমল, যদি আমি ঘরে প্রবেশের সময় আল্লাহর নাম স্মরণ করে ঘরে প্রবেশ করি এবং খানা খাওয়ার শুরুতে যদি আল্লাহর নাম আমি নেই, তাহলে এই ঘরে শয়তান অবস্থান করতে পারে না, জিন্নাতেরা অবস্থান করতে পারে না। আমরা আমাদের ঘর থেকে জিনকে তাড়ানোর জন্যে, ঘরকে জিনের যাবতীয় অনিষ্ট থেকে হেফাজতের জন্যে বহু চেষ্টা করে থাকি, যেমন বাড়ি বন্ধ দেওয়া, তারপরে বাড়িতে বিভিন্ন সূরা চালানো, এরপরে বিভিন্ন আমল আকাবিরদের থেকে নিয়ে, বই থেকে নিয়ে করা শুরু করি। এই আমলগুলো করা ভালো, কোনো অসুবিধা নেই, কিন্তু যেগুলো সরাহাতান স্পষ্ট হাদিসের মধ্যে রয়েছে এই আমলগুলোর উপরে যদি আমরা চলে আসতে পারি, আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী ওই আমল করে আপনি যেই পরিমাণ ফায়দা পেয়েছেন তার থেকে হাজার গুণ হাজার গুণ বেশি ফায়দা আপনি এই হাদিসের উপর আমল করলে পাবেন। এখন কথা হলো, আমি ঘরে প্রবেশের সময় কি দোয়া পড়তে পারি? স্বাভাবিক অবস্থায় ঘরে প্রবেশের যেই দোয়া রয়েছে, একটা দোয়া আছে বিসমিল্লাহি ওয়ালাজনা ও বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রব্বানা তাওয়াক্কালনা। এই যে একটা দোয়া আছে, আমি আবার বলছি, বিসমিল্লাহি ওয়ালাজনা ও বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রব্বানা তাওয়াক্কালনা। এই দোয়াটা প্রবে প্রবেশ ঘরে প্রবেশের সময় পাঠ করা। এবং সুন্নাত হলো ঘরে প্রবেশের সময় আপনি বিসমিল্লাহ পাঠ করবেন আর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এই সালাম দিয়ে আপনি ঘরে প্রবেশ করবেন। তো এই তিনটা আমলকে যদি আমি আমার জীবনের অভ্যাস বানাই নেই, যে ঘরে প্রবেশের সময় বিসমিল্লাহি ওয়ালাজনা ও বিসমিল্লাহি খরাজনা ও আলাল্লাহি রব্বানা তাওয়াক্কালনা এই দোয়াটা পাঠ করি এবং আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে বিসমিল্লাহ বলি, বিসমিল্লাহ বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সালাম করে ঘরে প্রবেশ করি। এইটা তিনটা জিনিসের উপর যদি আমি আমল করতে পারি এবং খানা খাওয়ার শুরুতে যদি আমি বিসমিল্লাহ পাঠ করতে পারি, তাহলে এই আমলের বরকতে আপনার ঘরে জিন আর অবস্থান করতে পারবে না। সে যত বড় শক্তিশালী হোক আপনার ঘর থেকে চলে যেতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তো এটা মুসলিম শরীফের একটা হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত। অতএব এই হাদিসের উপরই আমল করা আমাদের সবথেকে উৎকৃষ্ট, সবথেকে ভালো কাজ। অতএব আমি মনে করি যারা মনে করতেছে তাদের ঘরে জিন্নাতের অনিষ্ট রয়েছে, জিন্নাতের ক্ষতি রয়েছে, জিন্নাতেরা বসবাস করতেছে এবং বিভিন্ন জিনিস তারা দেখতে পাচ্ছে, তো তাদের জন্য এই আমলটি খুবই চমৎকার। ইখলাসের সাথে চল করলে আপনি অতি দ্রুত এর ফায়দা নিজেই অবলোকন করতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।